কাইফা তাকফুরুনা বিল্লাহ। আল্লাহ নবীর জানা দে, এ নবী আমার, তারা কেমন ভাবে আমি আল্লাহর নাফরমানি করি, তারা কেমন ভাবে আমি আল্লাহর গোলামি থেকে নাফরমানি করে নে। এ নবী আমার, আল্লাহ জানা দেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এ আমার বান্দা, এ আমার বান্দি, তুমি আমি আল্লাহ তাআলাকে কেমন ভাবে তুমি আমি আল্লাহ তাআলার নাফরমানি করো, আমি আল্লাহ তাআলার নাশুকরি করো রে বান্দা। এই বান্দা তুমি একটু চিন্তা করে দেখো, আমি আল্লাহ তাআলা তোরে বানাইলাম, কত সুন্দর করে বানাইলাম। দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা যত জীব জন্তু বানাইলেন, যা দুনিয়ার জমিনে যত জীব জন্তু বানাইলেন, কোন সব জীব জন্তুর চাইতে আল্লাহ তাআলার সৃষ্টিকুলের মধ্যে থেকে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জাতি, এবং সর্বশ্রেষ্ঠ জাতির মধ্যে সৌন্দর্য হলো মানব জাতি। আল্লাহ জানায় দে, বান্দা বান্দি, আমি আল্লাহর কেমন ভাবে তুই নাফরমানি করো। এই বান্দা, আল্লাহ কোরআনে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এ আমার বান্দা বান্দি, তুই কেমন ভাবে আমি আল্লাহ তাআলার নাফরমানি করস। এই বান্দা তুই একটু চিন্তা করে দেখ, একটু গবেষণা করে দেখ, আমি আল্লাহ তাআলা তোরে কত সুন্দর করে বানাইলাম, কত আকৃতি করে বানাইলাম। আল্লাহ কোরআনে জানায় দে, নবী আমার, আমি আল্লাহ তাআলা বান্দাকে আর বান্দিকে অহেতুক অনর্থক বানাই না রে নবী আমার। আমি আল্লাহ তাআলা বানাইলাম আমি আল্লাহর গোলামি করার জন্য রে নবী আমার, আমি আল্লাহ তাআলা বানাইলাম আমি আল্লাহর দাসত্ব করার জন্য। আল্লাহ জানায় দে নবী, হে আমার বান্দা, তুই একটু গবেষণা করে দেখ, একটু চিন্তা করে দেখ, আমি আল্লাহ তাআলা সৃষ্টিকুলের মধ্যে একটু তাকায় দেখ রে বান্দা, এই সৃষ্টিকুলের চাইতে আমি আল্লাহ তাআলা তোরে সুন্দর করে বানাইলাম রে বান্দা। এই বান্দা তুই দুনিয়াতে ছিলেন আগে, তুই দুনিয়াতে যাওয়ার আগে তুই কোথায় ছিলি রে বান্দা? তুই তোর মায়ের পেটে ছিলে, ওই মায়ের পেটে আসার আগে বান্দা তুই কোথায় ছিলে রে? তুই কোথায় ছিলে একটু চিন্তা করে দেখ। তখন আমি আল্লাহ তাআলা তোরে ওই মায়ের পেটের মধ্যে আমি তোরে আল্লাহ তাআলা আস্তে আস্তে করে বড় করলাম, আস্তে আস্তে করে তোরে আমি বড় করলাম। আল্লাহ তাআলা মায়ের পেটের মধ্যে 9 মাস 10 দিন, 10 মাস আল্লাহ তাআলা ওই মায়ের পেটে রাখলেন। এই আল্লাহর বান্দা একটু চিন্তা করে দেখো, আল্লাহ তাআলার ওই বিশাল বড় আসমানটা এত দিন পর্যন্ত বানায় নাই, এক মাসে বানায় নাই, 2 মাসে বানায় নাই। আল্লাহ তাআলার ওই বিশাল বড় আসমানটা আল্লাহ তাআলা মাত্র 7 দিনে বানাইছেন।